নৈহাটি বড়মার মন্দিরে পুজো দেওয়ার নামে অনলাইন প্রতারণার অভিযোগ রিষড়া থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নৈহাটি থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati বড়মার মন্দিরে পুজো দেওয়ার নামে প্রতারণার অভিযোগে নৈহাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় নৈহাটি বড় কালী পূজা কমিটি ট্রাস্টের পক্ষ থেকে। এরপর নৈহাটি থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে রিষড়া থানার পুলিশের সহযোগিতায় সুরজিৎ কুণ্ডু নামের এক ব্যক্তিকে রিষড়া ষষ্ঠীতলা এলাকা থেকে গ্রেপ্তার করে শুক্রবার রাতে। ধৃতকে শনিবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য ও সদস্য অয়ন সাহা জানান,
দেখুন, ওনার নাম সুরজিৎ কুণ্ডু, উনি রিষড়ার বাসিন্দা। একটা ওয়েব পোর্টাল খুলেছে, মানে এমনি একটা ওয়েবসাইট খুলেছে পূজা অনলাইন নামে। শুধু বড়মার না, সারা ভারতবর্ষের যত দেবতা আছে সব দেবতার ওখানে আপনি পুজো দিতে পারবেন। এবং সে পুজোর বিভিন্ন রকম ভাগ, হাজার এক টাকা, পঁচিশশো এক টাকা এবং পাঁচ হাজার এক টাকা। উনি এইভাবে মানুষকে তাদের নাম গোত্র সেই সব করা আছে ওর মধ্যে পাঠিয়ে দেবেন। এবং উনি তাদের বলতো ছবি, শুকনো প্রসাদ পাঠাবো, ভোগ পাঠানো যাবে না, ভোগ বন্ধ হয়ে যাবে, পচে যাবে বলে। এভাবে মানুষকে প্রতারণা করছিল বহুদিন ধরে। তা আমাদের ট্রাস্ট বোর্ডের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। একদিন একটা কানাডা থেকে একজন আমাকে হোয়াটসঅ্যাপ করে এবং স্ক্রিনশট পাঠায় যে আপনার তো এইরকম রেট। সেদিনকে আমি ধরতে পারি সেটা। এবং পরশু দিন আমরা তার এগেনস্টে আমরা পুলিশকে জানাই, এফআইআর করি এবং পুলিশ সঙ্গে সঙ্গে তৎপরতা নিয়ে ওনাকে গিয়ে রিষড়া থেকে গ্রেপ্তার করে এবং আমরা সঙ্গে ছিলাম। মানে
কত বছর ধরে এই আহ, কর্মকাণ্ড চালাচ্ছে?
দেখুন, আমরা মোটামুটি যা জেনেছি, ওনার যা ব্যাংক স্টেটমেন্ট দেখার চেষ্টা করেছি চেষ্টা করেছি তো দেয়নি, চেষ্টা করেছি, তাতে দেখলাম দু হাজার উনিশ সাল থেকে উনি সব অ্যাকাউন্ট আছে, সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে, State Bank, Punjab Bank, Punjab National, তারপরে হচ্ছে আইসিআইসিআই, বন্ধন, কানাড়া, সব ব্যাংকের। আমার মনে হয় ব্যাংকগুলোকেও আমার মনে হয় এগুলো নিয়ে এ করে যে একটা লোকের এতগুলো অ্যাকাউন্ট এরকম ট্রানজাকশন হচ্ছে, এবং সঙ্গে বউকে নিয়ে সব অ্যাকাউন্ট অন্না কুণ্ডু বলে একজনের নামে আছে। আমার মনে হয় মহিলাটাই অরিজিনাল প্রতারক।
আচ্ছা, আহ, এই দীর্ঘ বছর ধরে যে এইভাবে অনলাইনে বড়মার অ্যাকাউন্টে ফেক অ্যাকাউন্ট বানিয়ে প্রতারণা করছে, কত টাকা আত্মসাৎ করেছে বলে মনে হয় আপনার?
আমার তো মনে হয় প্রচুর টাকা, শুধু বড়মার টাকা না তো, তারা মা।
আর শুধুমাত্র বড়মার যে নামে
দেখুন, আমি কথা হচ্ছে শুধু বড়মা বললে হবে না তো, এখানে উনি দক্ষিণেশ্বরের নাম দিয়েও পুজো নিয়েছে, উনি অনেক কয়েক কয়েক লক্ষ টাকা, কয়েক কোটি টাকা প্রতারণা করেছে। সেখানে বড়মার কিছু ভাগ থাকবে, বড়মার টাকা। সব মন্দির, শিবের যত মন্দির আছে সব মন্দিরে পয়সা তুলেছে।
কয়েক কোটি টাকার প্রতারণা করেছে।
উনি ওইটা তৈরি করেছে ওয়েবসাইটটা ওইভাবে।
যে আপনি শিব ঠাকুরকে ইয়ে করলে যত ভালো ভালো শিব মন্দির আছে প্রত্যেকটার নাম চলে আসছে।
পুলিশ আর কি কি উদ্ধার করতে পেরেছে তার বাড়ি থেকে?
পুলিশ ওনাকে ওনার জিনিসপত্র, ল্যাপটপ ট্যাপটপ সব নিয়ে এসছে, নিয়ে এসে আজকে মনে হয় ওনাকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং দেখা যাক,
কোনো লিকুইড ক্যাশ কি উদ্ধার হয়েছে?
সেটা আমরা বলতে পারবো না। আমরা তত অতদূর পর্যন্ত ছিলাম না, পুলিশের অতদূর ইয়েতে আমরা ছিলাম না, আমরা বাইরে থেকে দেখছিলাম। আমরা গেছিলাম ওনাকে শনাক্ত করানোর জন্য, কেন ওনার ছবিটাও আমরা পেয়েছিলাম। পুলিশ যেটা আমাদের বলেছিল তোমরা যাবে সব শনাক্ত করবে, এবং পুলিশকে আমরা পুলিশকে আমার ধন্যবাদ, আমাদের এফআইআর করার সঙ্গে সঙ্গে যেভাবে কাজ করেছে এটা অতুলনীয়। এবং এরকম প্রতারকদের সঙ্গে সঙ্গে ধরে জেলে পুরে দেওয়া উচিত। মানুষকে প্রতারণা করছে, মানুষের আবেগকে আঘাত করছে। যে পুজো দিতে গেছে, পুজো কি প্রসাদ, ও তো নিজে কাজু কিনে প্যাকেটে ভরে পাঠাচ্ছে, এটা কি প্রসাদ?
অভিযোগ জানিয়েছিলেন?
ঘটনাটা হ্যাঁ, ডেফিনেটলি আমরা অভিযোগ জানিয়েছিলাম এবং অভিযোগের ভিত্তিতেই প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তার জন্য আমরা ধন্যবাদ জানাই নৈহাটি থানা এবং সেই সাথে সাথে রিষড়া থানার যারা কর্মরত অফিসাররা ছিলেন, আধিকারিকরা, তাদেরকে। তার কারণ হচ্ছে আমরা আমাদের সেক্রেটারি তাপস ভট্টাচার্যর কাছে একটি ফোন আসে গত পরশু দিনকে, এবং সেখানে বলা হয় কি পূজা অনলাইন বলে একটা ওয়েবসাইট যেটা দেখাচ্ছে, কারণ আপনারা সকলেই জানেন যে বড়মার পুজোয় কোনো দক্ষিণার ব্যাপার থাকে না, মানে যার যেটা ভক্তদের মনস্কামনা সেই অনুযায়ী তারা তাদের মতন প্রণামী দেয়। এখানে এখানে বড়মার এখানেই একমাত্র এরকম কোনো পুজোর ব্যাপার নেই যে আমাকে মায়ের কাছে হাজার এক টাকার পুজো দিতে হবে বা দু হাজার এক টাকা বা পাঁচ হাজার এক টাকা। তো ওয়েবসাইটটায় হাজার এক থেকে পাঁচ হাজার এক টাকার একটা পুজোর টার্মস অ্যান্ড কন্ডিশনের ব্যাপার দেখাচ্ছিল আর কি, পূজা অনলাইন বলে। তো এইবার সেখান থেকে আমাদের বিদেশে থাকে এমন একজন ভক্ত, তিনি আমাদের সেক্রেটারির সাথে যোগাযোগ করে ওইটা দেখে, তারপর সেক্রেটারি কে লিঙ্কটা পাঠায় এবং সেক্রেটারি পুরো ব্যাপারটা দেখে দেখে তখন আমরা কথাবার্তা বলি, আমাদেরকে কথাবার্তা বলেন, এবং তার পরবর্তীকালে আমরা নিজেরাই আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমাদের পরিচয় গোপন রেখে আমরা ভদ্রলোকের সাথে যোগাযোগ করি, ওয়েবসাইটের সাথে যোগাযোগ করি, এবং ওয়েবসাইটের সাথে যোগাযোগ করার পরবর্তীকালে উনি ওনার পার্সোনাল কিছু ফোন পে নাম্বার দেন। আমি নিজে আমার অ্যাকাউন্ট থেকে সেখানে হাজার এক টাকার পুজোও দিই। তো সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন তার কথা অনুযায়ী কোট আনকোট যে তিনি ড্রাই প্রসাদ পাঠাবেন এবং বিভিন্ন ধরনের উনি পুজো করাতে পারেন আর কি, করান আর কি রীতিমতো। তো তারপর সেই টোটাল অভিযোগটাই আমাদের অচিন্তদা, আমাদের লিগাল সেলের, ঠিক আছে, অচিন্তদার মাধ্যমে আমরা থানায় অভিযোগটা জানাই এবং সেই অভিযোগটার ভিত্তিতে নৈহাটি থানা, রিষড়া থানার আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছায়। আমরাও ছিলাম, আমি ছিলাম, আমাদের সম্পাদক ছিলেন তাপস ভট্টাচার্য, অরিত্র ছিল, দেবুদা ছিল, অচিন্তদা ছিল, ভানুদা ছিল, আমরা কয়েকজন ছিলাম এবং তাকে গ্রেপ্তার করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। বাকিটা প্রশাসন কাজ করবে। তবে আমি মানুষের কাছে এটাই অনুরোধ করব যে এখন দেখুন সাইবার ক্রাইমটা প্রচণ্ড পরিমাণ হচ্ছে, প্রত্যেকটা মানুষ সাইবারের সাথে মানে জ্ঞানত হোক অজ্ঞানত হোক জড়িয়ে পড়ছে। আমরা বুঝেও অনেক সময় ভুল মানে ফাঁদে, ওদের যে পাতা ফাঁদ রয়েছে সেই ফাঁদেতে পা ফেলে পা দিয়ে ফেলছি। তো সকলে একটু সতর্ক থাকুন। আর একটা বিষয় যেটা বলা সেটা হচ্ছে বড়মার পুজো অনলাইনে দিতে গেলে বড়মার নির্দিষ্ট একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের নিজস্ব অফিসিয়াল একটি অ্যাপস রয়েছে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, জয় বড়মা বলে, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা পুজো দিন। কোনো প্রতারণার পা দেবেন না। এমন কোনো প্রতারণা যদি আপনাদের কানে আসে বা খবর পান, অতি অবশ্যই মন্দির কমিটির সাথে যোগাযোগ করুন। এটাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ।
মোট কত টাকা নিয়েছেন? মোট কত টাকা নিয়েছেন দাদা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.